আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নেই কোনো যেখানে বয়স সীমা। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে বেশ কয়েকটি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি মূলত বেশ কয়েকটি ক্যাটাগরি নিয়ে প্রকাশিত হয়েছে, যেখানে অসংখ্য জন লোক নিয়োগ নেবে। তো এই সার্কুলারের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাশ করলে আপনাদের আবেদন করার সুযোগ থাকছে। তো এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ভিডিওটির সাথে থাকুন এবং সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলের সদস্য হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড এর জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। সর্বশেষ যে পদের কথা বলা হয়েছে গার্ডেনার মালি জেনারেল সার্ভিসেস, তো এখানে ছয়জন নেবে, পঞ্চম শ্রেণী পাশ হলে হবে, দুই বছর অভিজ্ঞতা লাগবে। ড্রাইভার ট্রান্সপোর্ট, এখানে একজন নেবে, অষ্টম শ্রেণী পাস, তিন বছর অভিজ্ঞতা লাগবে। টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, এখানে দুইজন নেবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, বয়স অভিজ্ঞতা পাঁচ বছর লাগবে। তারপরে ইলেকট্রিশিয়ান, এখানে দুইজন নেবে, এসএসসি পাস হলে হবে, অভিজ্ঞতা তিন বছর লাগবে। তারপরে কাঠমিস্ত্রি গ্রেড টু সিভিল, বিভাগ হচ্ছে সিভিল, এখানে একজন নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। টাইলস মিস্ত্রি গ্রেড টু, এখানে একজন নেবে, অষ্টম শ্রেণী পাস, পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। রাজমিস্ত্রি গ্রেড, এখানে একজন নেবে, অষ্টম শ্রেণী পাস, পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। Junior lift and escalator operator, এটা হচ্ছে মেকানিক্যাল মেকানিক্যাল বিভাগ, এখানে একজন নেবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে। Junior lift sorry lift and escalator technician, এখানে দুইজন নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তিন বছর অভিজ্ঞতা লাগবে। তারপরে senior lift and escalator technician, এখানে একজন নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা পাঁচ বছর লাগবে। তারপরে জুনিয়র এসি টেকনিশিয়ান, এখানে দুইজন নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা দুই বছর লাগবে। তারপরে পাম্প অপারেটর, এখানে দুইজন নেবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা দুই বছর লাগবে। তারপরে সিনিয়র এসি টেকনিশিয়ান, এখানে একজন নেবে, অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা হচ্ছে আট বছরের। তো এখানে তারপর বলেছে সিনিয়র ফোরম্যান, এখানে তিনজন নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা হচ্ছে দশ বছর। তো ভিউয়ার্স, এই ছিল বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট বেশ কয়েকটি ক্যাটাগরির শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা।
তো এখন আসি আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে আপনাদের। তো বেতন কেমন হবে? বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো আগ্রহী এবং যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপর পদের উল্লেখ পদবি উল্লেখ সহ আগামী পাঁচ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণ প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, তিন নং তেজতুরি বাজার পশ্চিম, পান্থপথ, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো, এই ঠিকানায় আপনারা আবেদনটি প্রেরণ করবেন। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আগামী সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত আবেদনের সময় আছে। তো এই সার্কুলারটিতে নেই কোনো বয়স সীমা, আপনারা যে কোনো বয়সে হলে আবেদন করতে পারবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।